কোথা বাড়ি তোদের? এই বস্তা টাকা দিয়ে দিয়েছে।
জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন আমার মোটাও বেরিয়ে চলে এসছে, তার সঙ্গে আমিও এলাম একটু বাইরের ওয়েদারটা দেখাতে এবং আপনাদেরও দেখাতে। দেখুন আজকের ওয়েদারটা 6:20 বাজে, কিন্তু কিরকম দেখুন লাগছে, মনে হচ্ছে ভোর 5:30 5টা এরকম মনে হচ্ছে, জানি না, একটু দেরিতেই মনে হচ্ছে রোদ হবে। আর ওই দিকের গাছটা অনেক পাতা ঝরে গেছে, আবার এইদিকে আমগুলোও পড়েছে, ওইগুলোও দেখতে দেখতে বেরিয়েছি যে আমার কত আম পড়ে গেল আর কি। তো দেখে আমি একটু মায়াও লাগছে, খুব ওষুধ দিচ্ছে আমার বর, যত্নও করছে, তবুও আমগুলো টিকছে না, পড়ে যাচ্ছে। সারাদিনই টুকটাক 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 করতে করতে আমার আমগুলো ঝরেই যাচ্ছে। তো ওষুধ দেওয়া আছে বলে কুড়িয়ে চাটনিও খাওয়া হচ্ছে না। তো এখন দেখুন কত আম পড়ে আছে, এই আমটা কত মোটা, এখানে একটা পড়ে আছে আমটা মোটা। যাও মুতু করে নাও, হাগু করে নাও, যাও দিয়ে চলে এসো তুমি, আমি চা বানাই গা, চা করতে হবে গা। দেখুন এখন বাজে আমি 11:44, স্নান টান করে এসে দেখুন এখন পুজো করলাম, পুজো করা আবার ঠিকঠাক হয়ে গেল। তো একা হাতে সব কাজ করি তো, ওই জন্য একটু দেরি হয়ে যায় সবকিছু। অনেকজন থাকলে অসুবিধা হয়, একা আছি চাপ নাই। তো কালকের আমার সবজি টবজি হয়েই আছে, রান্নার আজকে চাপ নাই। আমার একদিন রান্না করি, দুদিন খাওয়া হয়, কেননা আমার একটু অর্ধেক হয়ে যায় না, একটু বেশি হয়ে যায়, আমি খেতে পারি না, সেটা ফ্রিজে ভরে রাখি, তখন পরের দিনকে একটু গরম করে খাই। আর এখন মোটার ভাতটা বসাবো আমি পুজো করে নিয়ে। তো দেখুন আমার পুজো হয়ে গেল।
চলে এলাম অন্যান্য দিনের মতো আজকেও প্রসাদ নিয়ে বসে গেলাম। এই দেখুন প্রসাদ, আজকে আঙুর প্রসাদ দিয়েছি ঠাকুরকে, কিন্তু খুব মিষ্টি নয়, মিষ্টি টক এরকম একটা। আর বাবা শিবকে বেদানা চড়িয়েছিলাম, তো বেদানাটা পরে ছাড়াবো। এখন মোটার ভাত বসিয়ে এলাম। ভাত বসাতে গিয়ে আর একটু আগেই প্রসাদটা খাওয়া হতো, কিন্তু কি বলুন তো আজকে প্রচুর পাতা পড়েছিল, পাতাগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করতে করতে অনেক সময় লাগলো। আর তারপরে গাছেও জল দিয়ে দেবো না ভাবলাম, তো দেখলাম যে একদম গাছের গোড়া, ছোট গাছের গাছগুলো গোড়াগুলো শুকিয়ে গেছে। হ্যাঁ, তো গাছের গোড়ায় একটু জল টল দিয়ে দিলাম। তারপরে আপনার ভাবলাম যে কুকুরের পায়খানাগুলো পরিষ্কার করে দেবো, ওটাও করলাম। ওগুলো মাথায় স্নান করতে হলো। আচ্ছা, ভারী কাজ ওগুলো, পাতাগুলো ফেললাম, তারপরে কুকুরের পায়খানা পরিষ্কার করলাম, গাছের গোড়ায় জল দিলাম, তিনটাই ভারী কাজ, ওটা করলাম। যদিও পাইপ দিয়ে জল দিয়েছি, ওটা কোনো আকর না।
আর দূরেও পাতা ফেলতে যেতে হয়নি, ঘরের ভিতরে ফেলেছি, তবুও তো সময় লাগে না। ওইগুলো করতে দিয়ে ভাত বসাতে গিয়ে দেখছি আমার ভাটুর মাংসও নাই, মাছও নাই। আমার মাছ তো কাল রান্না করে দিয়েছি, তো দেখলাম ওই মশলা দেওয়া তরকারি দিয়ে ওরা ভাত খেতে চায় না, আর খেলেও ওদের কিন্তু কীরকম অ্যাসিডিটি হয়ে যায় নাকি কে যেন বমি করে দেখি, অভ্যাস নাই তো, বয়েল খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে। তো আমি আবার গেলাম মাছ, তখন 12টা বাজছে, 12টা, তখন ভাতে সিটি পড়ছে আবার। দিয়ে কেবল সব মাছ চলে গেছে, কেবল লালি বৌদি আছে। অল্প একটু মাছ ছিল 20 টাকার মতো, জানি না 20 টাকা কত দিল। দিয়ে আবার ভুঁড়িটা বের করে নিলাম, ফুলকোটা বের করে নিলাম, আঁশটা ছাড়িয়ে নিয়ে এসে ধুয়ে এখন ভাতে চাল ডাল আর মাছ দিয়ে নুন হলুদ দিয়ে এখন বয়েল করছি। তো দুটো সিটি পড়ে গেল, 4টে সিটি মারবো, একটু একটু হিটটা বাড়ানো আছে, যেহেতু অনেক বেলায় ভাত বসালাম না, তিনটে পড়লো। তো ওইটা সিটিটা পড়ে যাবে, তারপর বন্ধ করে রেখে দেবো। আবার খুলে এবার যে অনেক সকালে ভাত বসালে আর আমাকে জলে বসিয়ে ঠান্ডা করতে হয় না, এইটা 4টে পড়ে গেল। দিয়ে এইটা আপনার ইয়ে করবো, বা সিটিটা যেই অফ হয়ে যাবে তখন বের করে আবার ঠান্ডা করতে দেবো ঠান্ডা জলে, নইলে ওদের আবার গুণ খুব, মুখ করে দাঁতে করে ধরবে দিয়ে উল্টে দেবে বাটিটাকে, তখন আমারই খাটনি। ওগুলো তো পরিষ্কার করে খাবে না, আবার মাটি থেকে তুলতে হয়, তার মানে বাবা ঠান্ডা করেই দেবো। তো দেখি 4টে বেজে, 4টে সিটি পড়ে গেল, দেখি যাই। আর পুকুরে মাছ আনতে গিয়ে দেখুন বাচ্চার মতো এই ডার্ক ফ্যান্টাসি কি না কি নাম যেন দেখিও না, ডার্ক ফ্যান্টাসিটি নাকি ফ্যান্টাসি, এই বিস্কুটগুলো আমার বেটা খায় খুব, এই বিস্কুট। হ্যাঁ, তো আমি আবার দুটো নিয়ে চলে এলাম। এই যে এখন তো আমার আজকে রান্না নাই, রান্না আছে, মাছের ঝোল আছে, পোস্ত বাটা আছে, করলা ভাজা, আলু করলা ভাজা আছে। আর যদি করি তাহলে খেতে পারবো না, চাটনি আছে আমের। তো আমার 5-6টা সিটি পড়ে গেলো, অফ করে দিই, আবার পরের ইয়েতে কাজে নিয়ে আপনাদের শেয়ার করার জন্য আসছি।
জামা কাপড়গুলো মেলা আছে, আনতে যাচ্ছি ওপরে। তো দেখি মেঘের অবস্থা খুব একটা ভালো নয়, যখন তখন বৃষ্টি হতে পারে, এরকম ঘোর ধরে আছে মেঘটা।
স্কুলের ছেলেরা টিফিন হয়েছে।
স্কুলের ছেলেরা টিফিন খাওয়া হয়ে গেছে, তাই একটু গল্প সল্প করছে আর কি, খেলা করছে। কেউ কেউ আবার ওইখানে জানলা দিয়ে মুখ বাড়ি বলবে, কেউ কেউ বলবে আমার ওই গোলাপি ফুলটা, কেউ বলবে আমার সাদা ফুলটা, কেউ বলবে আমার লাল ফুলটা। খুব মজা লাগে শুনতে। এই দেখুন, কেউ আবার বোতলও ফেলে দেয়, কেউ আবার চপ্পল ছুঁড়বে, আবার কুকুর বাঁধা থাকে। মানে ছোটো ছেলেরা যা করে আর কি, কেউ আবার জেনে শুনেই করে যে চপ্পলটা কেন ছুঁড়বো, এরকমও করে। চপ্পল ছুঁড়ে দিয়ে আবার নিতে আসবে, দিয়ে বলবে ওগো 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 আমার চপ্পলটা দাও তো, তাই বলবে। আমরা কেন চপ্পল ছুঁড়েছি? আমি ছুঁড়িনি, ওই যে ও ছুঁড়েছে, অন্য আরেকজনের নাম বলবে, সে পালিয়ে যাবে আর কি, যে ছুঁড়ে দিয়েছে সে পালিয়ে যায় দৌড়ে। কী করবো, বাধ্য হয়ে আবার দিই। আমার কুকুরটা ওরা ই করে, তখন আমার কুকুরটা ঘরে ঢুকতে চাই, আমি স্নান করতে যাই, তখন ওকে ঢুকিয়ে দিয়ে স্নান করতে ঢুকিয়ে নিলে ওর ঘরে ঢোকার জন্যে খালি চিৎকার করে। এই দেখুন সব ছেলেরা উকি ঝুঁকি মারছে। ওই দেখুন আমার ভাইয়ের ওই অ্যাশ কালারের ওইটা আমার ভাইয়ের বাড়ি, ওই যে সবুজ রঙের ট্যাঙ্কি বসানো। দেখতে পাওয়া যাচ্ছে না বাড়িটা। কোথা বাড়ি তোদের? এই বস্তা টাকা দিয়ে দিয়েছে, কীরকম বস্তা টাকা দিয়ে দিচ্ছে দেখুন।
দেখুন আমার ছেলের এই জামা প্যান্টগুলো আয়রন করতে লাগলাম। তো প্রথমে এই প্যান্টটা আয়রন মানে এত অনেকদিন পর, মানে বেশ কয়েকবার পরেছে কাঁচাই, আবার কেচে দিয়েছি, দিয়ে আয়রন করতে অসুবিধা হচ্ছে। মানে কি বলুন তো, কাচলো আয়রন করে পরলো, ওটা একরকম আয়রন করা হয়, আর এটা অনেকদিন মানে কেচেছে পরেছে, আয়রন না করে পরেছে, বুঝতে পারলেন তো? দিয়ে হ্যাঁ সে চটের মতো হয়ে গেছে আর কি। ভালো করে আমি ধুইছি নিজেই জল দিয়ে বারবার, তবুও দেখুন আয়রনটা মনে হচ্ছে যাচ্ছেই না। তো আয়রনটা করছি, একটু দেবে দেবে করছি। আর আমার ছেলে কিছুদিন এইসব সব ছেঁড়া প্যান্ট পরা উঠেছিল, ও কি করেছে, ওর ছেঁড়া প্যান্ট নাই, সে ওর ছেঁড়া প্যান্ট কেনেনি আর কি, ছেঁড়া প্যান্ট কিনতে পাওয়া যায় না, হাঁটু হাঁটু ছেঁড়া। তো আমরা মা বাবা দুজনেই পছন্দ করি না আর কি ওই ধরনের প্যান্ট জামা পরা, কিন্তু কি করবে, সব ছেলে যদি পরে তার মানান তো সেই নানা রকম বলে তো কোনো কোনো সময় ছাড়া করাই, আবার কোনো কোনো সময় আবার শোনেও না, পরে নেয়। তো আমি লুকিয়ে রেখে দিয়েছিলাম, কিছুদিন পরতে দিইনি আর কি।
তো এই প্যান্টটা তো ভালো প্যান্ট, এগুলো আয়রন করছে, এগুলো তো ভালো প্যান্ট, তো ভালো দামি প্যান্টকে ও কি করেছে, দেখছি বসে বসে কাটছে, তখন ও সেকেন্ড ইয়ারে পড়ে। হ্যাঁ, তো দেখছি যে কাটছে, আমি কি করছে বাবা কাঁচি নিয়ে, যে ভালো নতুন প্রায় 1800 টাকা দাম প্যান্টটার, দেখছি কাঁচি দিয়ে কাটছে ও হাঁটুর ওই জায়গাটা দিয়ে। আমি বলছি দাঁড়া, তুই এত ভালো প্যান্টটাকে কেটে ফেললি, হ্যাঁ তাই বলছি। তো আমি দাঁড়া মামাকে, ছোট মামাকে ডাকছি, বা তো ওর বাবা তখন অনেক দূরে থাকতো, লাচেন বলে একটা জায়গায় থাকতো, না লাচেন নয়, ইটানগরে থাকতো তখন। তো আমি বলছি দাঁড়া মামাকে ডাকছি, মামাকে বলছি দেখ ভালো প্যান্টটাকে কেটে ফেললো। ও কি করেছে মনে করেছে সত্যি মামাকে বলবে, যে প্যান্টটা না ভাঁজ করলো, করে বা ইয়ের তলায় ঢুকিয়ে দিল। মানে ভাই ওই রাস্তা দিয়ে যাচ্ছিল আর কি, মনে সত্যি সত্যি মনে করেছে আমি ভাইকে ডাকবো আর কি। দিয়ে কি করছে ও তখন তাড়াতাড়ি করে গুটিয়ে মানে ইয়ে তোষকের তলায় ঢুকিয়ে দিল দেখলাম। ও না, ওর গদির তলা তো ওই ঘরেই ছিল, ওর রুমটাতেই পরিষ্কার করছিল, কাটছিল আর কি। তো আর ইয়ে করেনি, আমি ভাবলাম যে একটুখানি ফুটো করেছে, রিপু ফিপু করে এনে দেবো। ও মা, পরে দেখছি বের করে ওই প্যান্টটা এতটাই ফাঁক করেছে যে পরলে ওর পুরো হাঁটুটা দেখা যাচ্ছে। আমার তো খুবই বিচ্ছিরি লাগে ওই হাঁটু ছেঁড়া প্যান্ট পরলে। তাহলে এত দাম দিয়ে কি কেনার দরকার, বাজারে তো ছেঁড়া কিনতে পাওয়া যাচ্ছে, সেগুলো কিনে নিয়ে আয়, তুই সেইগুলোই পর, তাহলে তো ভালো লাগবে, তো দামেও কম পাবি একটু। হ্যাঁ, এরকম করে আমি বললাম জানিস তো ওইসব পরিস না, ভালো লাগে না। এরকম করে বলি যখন, আমি বললাম আমার সঙ্গে যাবি তখন এই ছেঁড়া প্যান্ট পরবি না, আমার খুবই অসভ্য লাগে ওই ছেঁড়া প্যান্ট পরা দেখলে। দিয়ে এরকম বলতে বলতে তখন ওই ছেঁড়া প্যান্ট পরা ছাড়িয়েছি, কিন্তু খুঁজে বেড়াই প্যান্টটা মা আছে না কেউ, প্যান্টটা বার করো, সবাই যখন পরা দেখে তখন। তো আমি সত্যি প্যান্টটা ফেল দিয়েছি, আমার ভালো লাগে না, ভালো প্যান্ট ফেলতে গায়ে লাগছিল, তবু ফেলে দিয়েছি। একবারে ঝাল্লা পাল্লা করে একদম জাটা করে প্যান্টটা কেটেছে, আমার একদম ভালো লাগে না। তো এই সব কি কি সব ছেঁড়া প্যান্ট কিনছে পরছে, ভালো লাগে না বলুন। তো আর কি করবো, এখনকার ফ্যাশন উঠেছে ওরকম পরছে সব, তো আমি পরতে দিই না ছেলেকে। তারপরে এই প্যান্ট ছেঁড়া তো এখন বন্ধ হয়েছে, কিন্তু ওই আয়রন করা পড়বে না, কি এক স্টাইল শিখেছে ওই, এই জানো তো আয়রন করা অত দরকার নাই, এমনি পরে নিলেই হলো। সে এমন ডাবডুবলি এই তো প্যান্টটা ভাই আজ ইয়ে করে ভাঁজ করে রেখে দেবো, তো ঘরের মধ্যে গিয়ে দেখবো কখন ডাবডুব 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 হয়ে গেছে, একটার পর একটা ঠেলে ঠুলে ভরেছে। দিয়ে কোথাও যাচ্ছি ধরুন, প্যান্টটা বার করছে একদম জড়ো জড়ো। একদিন তো ভাই পড়া দেখেই বলছে, হ্যাঁ রে প্যান্টটা কি পোটলা থেকে বের করলি নাকি, তাই বলছে।
হ্যাঁ প্যান্টটা পোটলা থেকে বার করেছিস, তুই পরেছিস, তাই বলছে। আমি বলছি ওই দেখ না, আর নিজেও আয়রন করবে না, আবার যদি আমি আয়রন করে রেখে দেবো, কখন কখন যে একটার পর একটা প্যান্ট ভরে ডাব ডুব করে ভরে রেখে দেবে, তার প্যান্টগুলো জড়ো হবে না বল। এখন দেয় প্যান্ট জড়ো প্যান্টই পরেছে, আমার ছেলে ওইরকমই তো, জড়ো জড়ো জামা জড়ো জড়ো প্যান্ট পরলে, দামি দামি জামা দামি দামি প্যান্ট, কোনো সময় একটু আয়রন করবো, আয়রন করলে বলুন তো একটু গ্লেজ হয়, একটু চকচক করে। তো এই তো ব্যাপার। দেখুন এই করতে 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 আমার জামা প্যান্ট প্রায় দুটো তো প্যান্ট, দুটো প্যান্ট দেখুন, একটা প্যান্টও হয়ে গেল, একটা জামাও হয়ে গেল আয়রন, আর একটা জামা আর একটা প্যান্ট করে ফেলি বলুন। এসে তো ওকেই করতে হবে, আমি করে রাখি, দুদিন আছে আসবে, এই আজকে আসবে বলেছিল কিন্তু টিকিট পাইনি। এরকম এই জামাটা করে নিই আর এই প্যান্টটা করে নেবো, তাহলেই হয়ে যাবে। তো আজকে ওর বাবা আসছে, তো আমি বললাম অরিন্দম আসবে না, তো বলছে যে না টিকিট পাইনি, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে পারবে না 5 ঘন্টা, তো পরের সপ্তাহে যাবে, আগে থেকে টিকিট করে রাখবে তাই বললো। তাই নাহলে আজকেই আসতো, বাপ বেটা দুজন মিলেই আসতো, তো আজকে আর আসতে পারলো না আমার ছেলে, তো কি আর করবো, ওর বাবাকে দিয়ে ঘিটা পাঠিয়ে দেবো, তো না আসছে পরের সপ্তাহে এসেই খাবে, যা করবে করবে। তো এই তো ব্যাপার। তাহলে এই প্যান্টটা আয়রন করে নিই। এই প্যান্টগুলো সব ভরা আছে এখানে, কিছু প্যান্ট ওখানে নিয়ে গেছে। আর কি বলুন তো, দিন দিন বড় হচ্ছে তো একটু একটু করে, তো এই প্যান্টগুলো কোমরটা কোনোটা ঢিলা, কোনোটা কোনো দিন ওর প্যান্ট সেট হয় না, এত পাতলা আমার ছেলে। ওই সামনেই আছে ওই যে অজয়দা, ওই টেলারের কাছে গিয়ে বসে থেকে মামা করে দাও মামা করে দাও বলবে। আর এখানে মামা হয় সবাই তো ওর, যেহেতু এখানেই আমার বাবার বাড়ি আর এখানেই আমি ঘর করেছি, তো সবাই সম্পর্কে আমার যারা ভাই হচ্ছে তারা তো মামা হয়। কিন্তু এখানে একটা কি মুশকিল হয় বলুন তো, আমার ভাইপো যাদের আমার ভাইপো যাদিকে কাকা মানে জ্যাঠা বলে কাকা বলে, ও আমার ছেলেও ওর শুনে শুনে তাদেরকে জ্যাঠা কাকা, দাদু নয় তাকেও দাদু বলে দেবে। ধরুন আমার ভাইপো দাদু হচ্ছে কেউ, আমার ভাইপো শুনে শুনে দাদু বলে দেবে। আমি ওই তোর ওটা দাদু হয় নাকি, ওটা মামা হয়, মামাকে দাদু বলছিস? প্রথমে তো ছোটতে বলতো না, বড় বড় দাঁড়িয়ে আছে দাদু হয়, মামা হয় না, তাই বলতো। যখন 3 বছর 4 বছর বয়স তখন কিছুতেই যার একটু দাড়ি বড় বড় দাড়ি মানে কি থুতনি পর্যন্ত একটু মোটা মোটা। আমার পাশের বাড়ি একজন কিশোরদা ছিল, খুব দাড়ি রাখতো।
তো ওই কিশোরদাকে কিছুতেই মামা বলতো না, না দাদু তাই বলতো এরকম করে। তো এই তো ব্যাপার। দেখুন আমি এই দিকটায় জল দিতে চলে এলাম আমার পিছন দিকটাতে, তার কারণ এই দিকের পাইপটা একটু বেশি লম্বা আছে। তো আমি এই আমার থোপা টগর আছে এখান থেকে স্টার্ট না, ওখান থেকে স্টার্টটা করব, কারণ ওই দিক থেকেই জলটা দিতে দিতে আনবো, সুবিধা হবে আর কি। তো দেখুন আমার এই ছোট গাছগুলোতে আগে প্রথমে জল দিয়ে দিচ্ছি, এরপরে দিয়ে দেবো আম গাছে, অ্যালোভেরা গাছে, আর আমার পাতিলেবু ছোট গাছটাতে। আর কে বড় পাতিলেবু গাছগুলোতে দেবো না, তো কালকে দিয়ে দেবো ভিজিয়ে। আর এরপরে দিয়ে দেবো কমলা লেবু গাছ, তারপরেতে আপনার একটু কারি পাতা ওখানে দিয়ে দেবো। আর তারপরেই আমি চলে যাব ওইখানে যে একটু টবে 3-4টে গাছ আছে, আর পাতি থোপা টগর গাছে, আর একটু জবা ফুল, এই কটা দিয়ে এই লাইন এই অবধি আমার পাইপটা যায় আর কি। তো এই পর্যন্ত আমি জলগুলো দিতে দিতে যাব। আর এই জল দিই যখন তখন অনেক কথাই মনে পড়ে, যখন আমরা বাইরে থাকতাম, বেশি পাহাড় অঞ্চলে জলের খুবই কষ্ট হয়, প্রচন্ড কষ্ট হয়। কোয়ার্টারে, একমাত্র কোয়ার্টার গুলোতে যখন থাকি তখন জলের কষ্ট হয় না, যেমন করেই হোক জল সাপ্লাই আসে। আর যখন ভাড়া বাড়িতে থাকি, ও কি জলের কষ্ট। কালিম্পংয়ে যখন আমি ছিলাম, ওরে বাপরে বাপরে, বৃষ্টির জল ধরে রাখা হতো, সেই ড্রাম, বড় বড় ড্রাম হয় না, পিচের ড্রামগুলো, ওদের ওগুলো সব রাখা আছে আর কি। যখন বৃষ্টির জল হয় তখন ওই জলগুলো, সে টিনের চাল থাকে তো, খুব অতিরিক্ত বৃষ্টি হয় তার জন্য টিনের চালই হয় ওদের ওইদিকে। তো কালিম্পংয়ে কি তো সেই টিনে টিনে ওই যেমন নর্দমাতে জল আসে ওরকম চালের জলটা পুরো মাটিতে পড়তো না, ওই নর্দমা মানে টিনটা ঘেরা ছিল পুরো, ওখান থেকে আবার একটা করে পাইপ ফিট করে দেওয়া ছিল, মানে পুরো জলটা নিচে পড়তো না চাল থেকে। এমনি বৃষ্টি মেঘের জল যা পড়তো পড়তো, কিন্তু চালের জলটা ওইভাবে এসে ওই পাইপের মধ্যে দিয়ে ওই ড্রামে পড়তো, সে ড্রাম স্টোর হতো আর কি। তো এবার কি হতো, ওই আঙ্কেলের 1000 লিটারের ট্যাঙ্কি আছে, যখন সাপ্লাই জলটা আসতো তখন ওই ট্যাঙ্কিতে উঠে যেত, সেটা আমাদের রান্না করা বলুন, খাওয়া বলুন, ওই জলটা হতো। আর যেটা বাসন ধোয়া, ডেলিকার বাসন ধোয়া, সকাল দুপুর সন্ধ্যা যে বাসন ধোয়ার জলগুলো, যখন সাপ্লাই জল যখন আসতো তখন ইউজ করতাম, আর যখন সাপ্লাই জল আসতো না ওই ড্রাম থেকে নিয়ে জল ব্যবহার করতো। এমনকি কাপড় কাচতে হতো ড্রামের জলে। তো কি সমস্যা লাগতো, আমরা তো অভ্যস্ত নই এরকম, আমাদের তো এখন নাই টাইম কল, মোটর ঘরে ঘরে মোটর হচ্ছে, টাইম কলে জল আসছে, পঞ্চায়েতের জল আসছে, হ্যাঁ পঞ্চায়েতেরও জল ব্যবহার করি। কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন তো টিউবওয়েল ছিল, মানে অ্যাভেলেবেল জল আসতো, একবার টিপলে এক মুখ করে জল বেরোতো, মোটা পাইপ দিয়েছিল।
তো সেই সব জল খেয়েছি বা সেই সব জল ব্যবহার করেছি। প্রথম প্রথম তো আমাদের কেমন লাগতো, ঘেন্না ঘেন্না লাগতো। বাসন ধুয়ে নিয়েও আবার সেই খাবার জল আমার বর অফিসের ওই দিক থেকে নিয়ে আসতো, অফিসের যে ফিল্টার থেকে, ওই খাবার সময় একটু করে ওইগুলো আবার জল বুলিয়ে নিতাম। আমাদের আমরা তো অভ্যস্ত নয় ওই রকম জলে, তো আমরা জল খুব কষ্ট পেয়েছি। আমি ইটানগরেও তাই, কোয়ার্টারে ছিলাম, ইটানগরে কোয়ার্টারে জলের প্রচন্ড সমস্যা। এই দিকে আসছে জল তো ওই দিকে আসছে না, ও খ্যাচর খ্যাচর করছে, এ খ্যাচর খ্যাচর করছে, কোনো রকম সে কাকুতি মিনতি করে সে জল নেয় সেরকম আর কি। আমার বর কোনো রকম জল ওখান থেকে মেস থেকে দু এক বালতি বয়ে নিয়ে আসছে। মানে মেস বলতে কি বলুন তো, কোয়ার্টার কাম মেস, মানে যেগুলো ফ্যামিলি নাই সেগুলো মেসের মতো করা আছে, ওখানে লম্বা করে ঘর করা আছে, ওখানে সবাই স্টাফরা থাকবে। আর যাদের যে কটা ফ্যামিলি আছে সে কটা ধরুন কোয়ার্টার আছে, কোয়ার্টার অ্যাপ্লাই করেছে, কোয়ার্টার পেয়েছে। তো কাঠের ঘর, কাঠের ঘর, বাথরুমটাকে বল সিমেন্টের, আর বাকি আপনার কাঠেরই দেয়াল। তো ইটানগরে মেঝেটা ছিল আপনার সান, কিন্তু ওই দেয়ালগুলো ছিল কাঠের। আর যেটা অরুণাচলের ইয়েতে ছিলাম, আলংয়ে ছিলাম, পুরোপুরি কাঠ, মানে দেয়ালটা কাঠ, মেঝেটা মনে হচ্ছে চৌকির মধ্যে হাঁটছি। মেঝেটাও কাঠের, তো নিচে পুরো ফাঁকা, আর মেঝেটা কাঠের, মনে হচ্ছে চৌকির মধ্যে হাঁটছি আমরা। মজমজ মজমজ করতো এরকম ভাবে। তো যাই হোক, তো রোয়িং এ জলের অভাব ছিল না, পাহাড়ের জল কিভাবে আনতো আমি জানিও না, কিন্তু ইটানগরে জলের খুব কষ্ট পেয়েছি। বাপরে বাপ, জল জুগিয়ে রাখার মতো, মানে কমসে কম পায়খানা, স্নান, হাত মুখ ধোয়া আর রান্না করার জলটা স্টক করতেই হতো। কি কষ্ট, কি কষ্ট। ঘরে যখন এখন মনে হচ্ছে জলের অভাব নাই, কোনো কিছু জল অভাব নাই। পঞ্চায়েতের জল, ঘরের মোটরের জল, পঞ্চায়েত জল আসতো, পঞ্চায়েতের জল ব্যবহার করছি। আবার কারেন্ট থাকে না, তখন আবার ঘরের মোটরের জল ব্যবহার করছি। আবার এই যে ওয়াটার সাপ্লাইয়ের আবার নর্দমা এই করে পাইপ ভরলো সব গর্ত করে করে, এখন দেয়নি ঘরে ঘরে, এখন দেয়নি, কিন্তু নিচের গর্তের মধ্যে পাইপ ফেলা হয়ে গেছে, মাটি দিয়ে ঢাকা দিয়েছে, সুন্দর ঢালাই রাস্তাটাকে একদম বেখাপ্পা করে দিয়ে চলে গেল। আমরা এখন দরজা থেকে বেরোচ্ছি, এখন নর্দমা ফাটিয়ে দিয়ে চলে গেছে। নর্দমা পর্যন্ত আমি আলু আনতে গেছিলাম, তখন ওই সব কোড়াকুড়ি করেছে, নর্দমা ফাটিয়ে দিয়েছে। এই নর্দমা তো বলুন সরকারই করেছে, কিন্তু ও কবে যে ঠিক করবে তার নাই ঠিক, কি করবে ভগবান জানে। এখন ওইরকম ভাবেই পড়ে আছে। তো দেখুন এই করতে করতে আমার সব দিকেই জলগুলো দেওয়া হয়ে গেল। এখন যে ঘরের ভিতরে ভাবছি যাবো, দিয়ে একটু দুধ আছে, 10-12 দিন হয়ে গেল, মাখন আছে, মাখনগুলো তুলে নিয়ে ঘি বানাবো গা।
দেখুন আমি এখন মাখনটা তুলতে চলে এলাম। আমার ফ্রিজে দুধটা ভরা থাকে, সকালে দিয়ে যায় বিকেল অবধি। তারপরে এই যে সন্ধ্যা জ্বালাবার আগেই দুধটা বের করে নিই, দিয়ে মাখনটা তুলে নিই। তারপরে এসে তখন একটু নর্মালে আসে, তখন আমি দুধটা গরম করি, চা করি। তো এই দেখুন মাখন তুলছি। দেখুন আমি এইভাবে মাখনটা তুলি, হাতা দিয়ে তুলি। আমি ন্যাকড়া দিয়েও পারি, কিন্তু আমার এইটাই সুবিধা হয় আর কি। তো আমি হাতা দিয়ে দেখুন মাখনটা তুলে নিচ্ছি। এটা মাখনটা আমার হলো 10 দিনের মাখন, 10 কি 12 দিন। মানে আমার গলানোর কথা ছিল বুধবার, কিন্তু আমি বুধবার ভুলে গেছিলাম গলাতে, তার জন্য গলানো হয়নি। তো আজকেই মাখনটা তুলে আমি এ করে নেবো, গলিয়ে দেবো গা। দেখুন আমি মাখনটা নিয়ে রান্নাঘরে চলে এলাম। কড়াইটা গরম হয়ে গেল। মাখনটা নিয়ে আস্তে আস্তে দেখুন মাখনটা ছেড়ে দেবো। মাখনটা প্রথমে আমি খুন্তি দিয়ে একটু চেপে চেপে গলিয়ে ইয়ে করে দেবো, ভেঙে দেবো, কারণ না ফ্রিজে ভরা ছিল তো একটু দুধের মতো হয়ে যাবে। কিন্তু এটা ঠিক যখন ফুটতে লাগবে তখন না এটা ঘি ঘি আস্তে আস্তে ঘিয়ের আকারে নিতে চলে আসবে। তো এখন আমি দেখুন এটা ফুটছে, এটা কেবল ভেঙে দিলাম। এটা যখন ফুটতে লাগবে তখন আপনাকে দেখাচ্ছি কিরকম অবস্থা। এই দেখুন ফুটতে লেগেছে মাখনটা, দেখছেন তো মুখ ফুটতে লেগেছে, মানে অনেকটা ঘন হয়ে এসছে। এবার আস্তে আস্তে ঘন হয়ে যাবে, তখন দেখবেন আর একটু পাতলা হয়ে যাবে। আবার ঘন হয়ে গেছে এখন। এবার যখন ঘি হতে লাগবে তখন এটা ঘন ঘন হয়ে যাচ্ছে যেটা, সেটা দেখছেন ওটা দুধের মতো যেটা ফুটছে সেটা আস্তে আস্তে দেখবেন পাতলা হয়ে যাচ্ছে, আর এতটা মানে উঁচু হয়ে ফুলে উঠবে না আর কি। দেখুন আস্তে আস্তে কিন্তু ঘি ছাড়তে লেগেছে। এই দেখুন আবার দেখুন এটা আবার পুরো ঘিয়ে পরিণত হয়ে গেছে। কিন্তু অনেকে এইরকম অবস্থাতেও নামায়, কিন্তু আমি এরকম অবস্থাতে নামাবো না। আমার ছেলে যেহেতু একটু কড়া তাকে ঘিটা পছন্দ করে, তার জন্য আর একটু খড়িয়ে নেবো আর কি। মানে ঠিক কি বলবো, ব্রাউন কালারের থেকেও আর একটু কালো কালো ডার্ক মানে আসবে না একটু, মানে কি বলবো কালো কালো ওরকম টাইপের যখন মাখনটা ইয়ে খাকিটা হয়ে যাবে তখন আমি ইয়ে করবো। তাহলে ওটা সর্ষে তেলের মতো রং হবে, আর অনেক দিন থাকে ঘিটা, খেতেও খুব ভালো লাগে। আর এটা কাঁচা কাঁচা গন্ধ উঠবে একটু মাখনের, এই হলুদ অবস্থায় নামালে। তো আমার ছেলে তো খাবে না, তো ওকে কড়া তাকেরই করে দেবো ঘিটা, খাবে মোটামুটি। যা ঘি হবে তা মনে হচ্ছে 200 গ্রাম তো ঘি হবেই মনে হচ্ছে, আইডিয়া বলছে আমার, নাও হতে পারে। তো দেখুন এই দেখুন আমার এটা কড়া তাকেরই হয়ে গেল। এবার আমি ছেঁকে নেবো। দেখুন অনেকটাই ঘি হলো, ভালো করে বুঝতে পারছেন কিনা জানি না, অনেকটাই ঘি হয়েছে। এই দেখুন ফাইনাল এই ঘিটা হলো এতটা, 200 হবে মনে হচ্ছে আমার। তাই যাই হোক বেশ কয়েকদিন খাওয়া যাবে এই ঘিটা।
এখন 7টা বেজেই গেল, আর 2 মিনিট বাকি আছে। একটু চা খেতে আবার দেরি হয়ে গেল, আজ ঘি বানাতে একটু সময় লাগলো, ছেলের জামা কাপড় আয়রন করলাম, ওটাও সময় লাগলো, ওই জন্য গাছেও জল দিলাম, এই বেলারই সব কাজ ছিল, ওই জন্য আমার একটু সবই দেরি হয়ে গেল। তো রেডিমেড চপ কিনে নিয়ে আসা হলো, এখন একটু চা মুড়ি আর চপ মুড়ি আর চা খাবো। তো ভিডিওটা আজ এখানেই রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাকে যারা লাইক কমেন্ট করেছে তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। যারা করেননি প্লিজ আমাকে লাইক সাবস্ক্রাইব করবেন, ভালো কিংবা মন্দ যাই হোক না কেন কমেন্ট করে জানাবেন, তবে বুঝতে পারবো কোথায় কি ভুল হচ্ছে, শিখতে পারবো।